হ্যালো সবাই কেমন আছেন? সো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। গত কয়েক ঘন্টা আগে স্টার সিনেপ্লেক্সে হয়ে গেল তুফান মুভির স্পেশাল স্ক্রিনিং শো, আর সেই শোতে অংশগ্রহণ করেছেন আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খান এবং সাথে তুফান মুভির পুরো টিম এবং ইন্ডাস্ট্রির অনেক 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 মানুষজন, সাথে দর্শকরা ছিল। সো সেই তুফান মুভির স্পেশাল স্ক্রিনিং শোতে তুফান মুভি দেখার পর তুফানের সাফল্যে শাকিব খানের যে কি আনন্দ, সেই আনন্দের একটি ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি। সো চলুন একসাথে সেই ভিডিওটি দেখে আসি। দেখা যাক আমাদের বস, আমাদের মেগাস্টার কীভাবে আনন্দ করেছেন, কীভাবে উল্লাসে মেতে উঠেছেন সব দর্শকদের সাথে এবং ইন্ডাস্ট্রির সব মানুষের সাথে এবং তুফান মুভির পুরো টিমের সাথে। সো চলুন দেখে আসি। So guys, let's play. ও সেই লাগছে না? ও রায়হান রাফিও তো আছে এখানে। ও সবাই একদম <laughs> তুফান তুফান। ও বাবা, সে কি আনন্দ, সে কি খুশি, সবাই সবাই একসাথে খুশি। ওয়াও। ও আমরা দেখে ফেললাম। হ্যাঁ, তুফান মুভির পুরো টিম কিন্তু এখানে ছিল এবং সে শুধুমাত্র মিমি চক্রবর্তী ছিল না, আর সবাই কিন্তু উপস্থিত ছিল এখানে। কি বলে, প্রযোজক ছিল, প্রযোজকরা এখানে উপস্থিত ছিল, সাথে রায়হান রাফি ছিল, সাথে নাবিলা ছিল এবং আমাদের বস, আমাদের মেগাস্টার শাকিব খানও কিন্তু দুর্দান্ত সেই লেভেলের আনন্দ ফুর্তি করছেন তুফানের সাফল্যে। আসলে বলা যায় এই তুফান মানে অন্যরকম একটা ভাইব এনে দিয়েছে। আসলে পুরো সবাই সিনেমা হলমুখী হচ্ছে, সবাই সিনেমা হলে গিয়ে মুভি দেখছে। তুফান বলে কথা, আসলে পরিবার পরিজন নিয়ে সবাই কিন্তু তুফানের দিকে মানে তুফান মুভি দেখার জন্য ছুটে চলেছে সিনেমা হলে। টিকিট পাওয়া যাচ্ছে না, তারপরও কীভাবে অনেক কষ্টে অনেকে অনেকক্ষণ লাইন ধরে দাঁড়িয়ে অনেক অপেক্ষা করে কিন্তু তুফানের টিকিট কাটছে, অনেকে আবার ব্ল্যাকে টিকিট কাটছে। সো আসলে এটাই তো চেয়েছিলাম। হ্যাঁ, অনেক দিন পর একটা রমরমা একটা পরিবেশ, তুফান দেখতে হবে, সিনেমা দেখতে হবে, শাকিব খানের অভিনয় দেখতে হবে। শাকিব খান তুফানের সেই লেভেলের অভিনয় করেছে, সো তুফান দেখতেই হবে। যারা ফ্যান না তারাও কিন্তু ফ্যান হয়ে গেছে, এটা মানে প্রশংসা করার মতোই একটা ব্যাপার। সো ভালো লাগলো যে তুফানের সাফল্য মানে আরও অনেক দূর এগিয়ে যাবে। আর আপনারা ভালো করে জানেন যে এটা শুধু বাংলাদেশে রিলিজ হয়েছে 17ই জুন, তো এখন পর্যন্ত অলরেডি 7 দিন হয়ে গেছে। 7 দিনে যেই যত কোটি টাকা লাভ হয়েছে, যেটা হচ্ছে একটার পর একটা কিন্তু সিঙ্গেল স্ক্রিনেও কিন্তু ব্যবসা সফল হয়েছে, লাভ করেছে এবং সাথে মাল্টিপ্লেক্স, সিনেপ্লেক্সে কিন্তু ভালোই ব্যবসা করেছে। সো আরও মাত্র 7 দিন হয়েছে, এর মধ্যে সব রেকর্ড ভেঙে দিয়েছে। এবং যখন 28শে জুন ইন্টারন্যাশনালি ভারত সহ অন্যান্য দেশে রিলিজ হবে, তখন তো ভাই ধামাকা বাকি, ঠিক আছে, তখন তো আরও ইতিহাস হবে। তো বাংলাদেশে যেই তুফানের তাণ্ডব, তুফান যেভাবে তার চমক দেখাচ্ছে, আমার মনে হয় যে ইন্টারন্যাশনালি সেটাও দেখাবে। তো যাই হোক, এটা হচ্ছে তুফানের সাফল্যে শাকিব খান যেভাবে আনন্দ করেছেন। আসলে শাকিব খানও একটা দেখলাম যে এখানে ইন্টারভিউতে বলেছেন যে আমি ওয়েট করছিলাম যে কখন আসলে একসাথে বসে সিনেমা হলে গিয়ে আমরা সিনেমা দেখব। আমি রায়হান রাফিকে বারবার বলছিলাম যে কখন যাব আমরা দেখতে, আর চারিদিকে টিকিটের জন্য হাহাকার, টিকিট পাচ্ছে না, টিকিট পাচ্ছে না। আসলে শাকিব খানের এই কথাগুলো শুনে আসলে বোঝা যাচ্ছে যে শাকিব খান নিজেও কিন্তু অনেক খুশি। উনি নিজেকে এই পর্যায়ে নিয়ে এসেছেন, সেটা আসলে ওনার কাছে যে এত খুশি লাগছে সেটা আমরা বলে বুঝাইতে পারবো না, সেটা উনি নিজেই জানেন। কারণ উনি এই পর্যায়ে আসার জন্য উনি অনেক পরিশ্রম করেছেন, উনি অনেক কষ্ট সহ্য করেছেন, ধৈর্য সহকারে উনি এই পর্যন্ত পৌঁছেছেন, ওনাকে নিজেকে তৈরি করেছেন। সো এটা আসলে অনেক বড় ব্যাপার। তো যাই হোক, তুফানের সাফল্য কিন্তু এখন পর্যন্ত মানে থেমে থাকবে না, আরও সামনে আরও অনেক দূর যাবে। আর আরেকটা কথা বলে রাখি, যেটা হচ্ছে আজকের এই স্পেশাল স্ক্রিনিং, তো তুফানের স্পেশাল স্ক্রিনিং শোতে শাকিব খান বলেছেন যে তুফান মুভিটি নাকি হিন্দিতে ডাবিং অলরেডি কমপ্লিট হয়ে গেছে এবং সামনে ভারতেও কিন্তু প্যান ইন্ডিয়াতেও কিন্তু রিলিজের চিন্তাভাবনা চলছে। এবং এটি হিন্দি একটি গান আছে নাকি, মানে হিন্দি ডাবিংয়ে একটি গান আছে, মেবি রোমান্টিক গানটা, হয়তো বা সেটা হিন্দিতেও ওনারা পরবর্তীতে রিলিজ দেবে। তো এখন দিবে না, হয়তো আর কয়েকদিন পরে দিবে, এটা হতে পারে। তো ওনাদের সুন্দরভাবে আসলে তুফান মুভির টিম সুন্দরভাবে প্ল্যান করেছে, প্রমোশন ঠিকভাবে হয়েছে, মানে সব কিছু সুন্দরভাবে প্ল্যান করে আসলে তুফান মুভিটা রিলিজ দিয়েছেন। এখন পর্যন্ত কিন্তু একটা সুন্দরভাবে একটা গতিতে যাচ্ছে তুফান। সো যাই হোক, এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারলাম যে আসলে তুফান মুভির সাফল্যে পরিচালক হতে শুরু করে প্রযোজক সবাই, নায়ক আমাদের শাকিব খান বস, সবাই কিন্তু খুব আনন্দ পেয়েছে, আনন্দ পাচ্ছে যে নিজেদের একটা মুভি এত কি বলে সাকসেস হয়েছে, সবাই এই মুভিটা দেখার জন্য খুবই আগ্রহ দেখাচ্ছে। তো এটা আসলে অনেক বড় একটা ব্যাপার। সো যাই হোক, এই ছিল ভিডিও। ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবেন।